এই আমার শত্রুটা হইল আমার চাচা। সর্বপ্রথম মিথ্যা মামলাটা দিয়া জেলখানায় আমার চাচাই আমারে ঢুকাইয়া হাত পাও সব লুলা কইরা দেয়। এ আপনাদের এই রায়পুরের এক কুলাঙ্গার ফারুক, তে এক লক্ষ টাকা খাইয়া এ ওসিয়া ছিল আমার নাঙ্গলকোট থানার, এ আপনাদের এই রায়পুরের কুলাঙ্গার মিথ্যা মামলা দিয়া আমার হাত পাও সব লুলা করে দিছে। এখন আমি সীতা সোয়াত এনএসআই ডিজি বিজিএফ আছে বিদায় একজনে একজনের হত্যা করে না, কিন্তু এমন কিছু কাম বাইয়ে বোনের সাথে কইরা রাখছে, মামলা লাগাইয়া রাখছে, জমিন লইয়া জায়গা লইয়া বাইয়ে বাইয়ে এমন কিছু মামলা মকদ্দিমা লাগাইয়া রাখছে রে, ওই হাবিল কাবিল থেকেও জটিল কিছু কইরা রাখছে। এখন সমাজের মধ্যে আছে না নাই? তাইলে আমাদের সমাজে এখন আদম আছে না নাই? ওই আদমের ভুলটা কি ভুল করার কারণে এরকম হাবিল কাবিল জন্ম নিছে? এখন কি ভুল করার কারণে আমার গর্ব, আমার সন্তান, আমার ছেলে মেয়ে হাবিল কাবিলের চরিত্র, এই জিনিসগুলা প্রাইমারি স্কুলের কাছে শিখতে পারবা না। এই জিনিসগুলা শাইখুল হাদিস জানে না, মুফতি জানে না, মাদ্রাসার ইমাম মুয়াজ্জিন জানে না। এই জন্য তারা বলৎকারী করতেও ভুল করে। কি করতে ভুল করে না? ওই দিন মিডিয়াতে দেখলাম, আশ্চর্য হলাম, মুআল্লিম সাহেব আলেম সাহেব যেখানে মারে সেটা বেহেশতে যাবে। ছোটবেলা যখন হাফিজি পড়ছি, মারে আইয়া যখন কইতাম আজকে সবক পারি নাই, মারছে কোনান্দি মারছে, ফিটে মারছে, দেখাইছি, কয় জান্নাতে যাইব। শুকর, এরকম সামান্য একটা বেতের বাড়ি খাই, এই জায়গা যদি জাহান্নামে যায়, শুকরের বিষয় নাও। এখন বাবা হুজুরে ফুটকি মাইরা কোরআন শরীফটা মাথার দিয়া কয় তোর ফুটকিটা জান্নাতে যাইব না, নাউজুবিল্লাহ। এখন
বলৎকারী,
বলৎকারী করি কি কইরা?
বলৎকারী।
ও বাবা, আমার গ্রামের পাশে বলৎকারী ফিরে লক্ষ লক্ষ মুরিদান আওলাদের রসুল দাবি করে। এক দরবারের মুরিদ ছিল, তারে দরবার থেকে বের করে দিছে। গত কয়েকদিন আগে তার দরবার উরুজ গেছে, সাদা টুপি সাদা পাঞ্জাবিওয়ালা বুড়া বুড়া মুরব্বীরা, লক্ষ লক্ষ মানুষ। অথচ তার বলৎকারীর রেকর্ড মিডিয়াতে অ্যাভেলেবেল আছে, তারাও মানুষই ফির মানে কোন দেশে যাবেন? তাইলে বাবা এরা হাবিল কাবিলের শিক্ষা দেয়, এরা হাবিল কাবিলের শিক্ষা দেয়। আদমের আচরণ তাদের মধ্যে, ওই আদমের আদমে ভুল করার আগে যে আচরণ ছিল সে আচরণ তাদের মধ্যে আছে। এই জন্য বাবা তারা মুআল্লিম হইয়া আলেম হইয়াও মানুষকে উস্কানি দেয়, মানুষে মানুষে মারামারি করায় আর হাবিল কাবিল জন্ম দেয়। এই জন্য তারা সমাজের মধ্যে শৃঙ্খল করে। বাজান গো, গভীর মনোযোগ, এই পর্যন্ত এই পনেরো শত বছর হয়েছে ইসলাম ধর্ম আসছে যে, এই পর্যন্ত আপনি পাবেন না কোন নবী ওলি কাউ কাউরে যাইয়া মারছে, কোন হক্কানি প্রেমিক কোন মাদ্রাসা মসজিদে হামলা করছে, কিন্তু দেখা যায় যারা আল্লাহর পাগল, আল্লাহর প্রেমিক, সত্য কথা কয়, তাদের আস্তানার মধ্যে, তাদের দরবারের মধ্যে হামলা হয়। কারা করে? ওই হাবিল কাবিলের সেলারা, ইয়াজিদের সেলারা করে কি করে না? আছে না নাই? তাইলে তোমরা কোন ইসলাম করো? বাবারে, এমন ভাবে ইসলামের মধ্যে এমন কিছু ঢুকাইয়া দিছে গো, শুধু আমি আপনাকে হিংসা নিন্দা ঢুকাইয়া দিছে। কেমনে ঢুকাইছে? ওয়াজ ধরেন, আমার নবীকে একটা ইহুদি সর মারছে। নবী জিজ্ঞেস করে, বাবা হাতে ব্যথা পাইছুনি? সুবহানাল্লাহ কোন। কে জিজ্ঞেস করে? যে নবীরে সুবার দিয়েছে, নবী যদি হুকুম করে গো, তাহলে ওর চোদ্দ গোষ্ঠী আর দুনিয়াতে থাকতে পারেনি। নবীর দন্ত ভাঙছে, ওয়াশকরুনি পাগলা শুধু শুনছে, শুনে বত্রিশটা দন্ত ফেলে দিছে। তাইলে এই যেই নবী দন্ত ভাঙছে, শোনার পরে যেই ব্যক্তি বত্রিশটা দন্ত ফেলে দেয়, সেই নবী যদি হুকুম দেয় আমার দাঁত যারা ভাঙছে তাদের চোদ্দ গোষ্ঠীর দাঁত নিয়ে আসো, ঘটনা ঘটতনি? নবী হুকুম দিছিনি? তাইলে এটা কোন নবী? যেই নবীর ফতে বুড়ি কাটা দেয়, নবী কাটা সরাইয়া সরাইয়া বাড়িতে যায়, আজকে দেখে কাটা নাই, এমত অবস্থায় খোঁজ লইল বুড়ি কই? বুড়ি অসুস্থ। নবী যাইয়া মাথায় পানি দেয়। কি দেয়? মাথায় পানি দেয়। বুড়ি সুস্থ হইয়া কয়, তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ? কয় জি। কয়, মাগো মা, তোমার মতন এত এত সুন্দর মানুষ, এত ভালো মানুষ তো আমি চিনি নাই। তোমারকে আমার তোমার সম্পর্কে আমাকে বুঝাইছে তুমি ভণ্ড, তুমি নাস্তিক, তুমি কাফের, তুমি অসভ্য, মানুষের ধন সম্পদ লুট করো, তুমি নেতা, তুমি মস্তান। এখন দেখতেছি তোমার আদর্শের কাছে কারো আদর্শ খাটে না। আমারে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ। শত্রুকে আদর করিয়া একসাথে বসিয়া খায়, খাটি ফিরের মুরিদ হইলে আরে জমে তারে সালাম দেয় গো, জমে তারে সালাম দেয়। এ থাকতে কেউ চিনে না রে, থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাসায় খাটি ফিরের মুরিদ হই ওরে ও সেই উপহাসের পাত্র রে হইয়া বাবা গো সবই কিছু থাকে সইয়া। আহা, এখন কাবার মধ্যে যে গিলাপটা লাগে গো, ওই গিলাপটা এমন সুতা দিয়া বানানো হয়, দ্বিতীয় আর কেউ এই কাপড় পরতে পারে। অথচ নবী যখন জিন্দা ছিল সত্তরটা তালি দিয়া জামা পরছে। আহা, তাইলে নবী থাকতে চিনচিনি? নবী থাকতে এত কষ্ট করছে, সত্তর তালি দিয়া জামা বানাইয়া পড়ছে। এখন দুই কোটি তিন কোটি পাঁচ কোটি টিয়া টাকা দিয়া গিলাপ লাগাইলে লাভ আসেনি? নবী থাকতে পেটের ক্ষুধায় ফাতর বানছে পেটে। আর এখন আমি ওমরাতে গেছিলাম রোজার মধ্যে, বাবা রে খেজুর ওই দেশের ফল ফাঁকড়া দেয়, সামান্য একটু রাইস দেয়, যতগুলা নষ্ট হয় প্রত্যেক দিন আমার মনে হয় যেন এই রাইফুল লক্ষ্মীপুরের মতো এরকম তিন ডিস্ট্রিক্ট খাইলেও আরো থাকবে। সুবহানাল্লাহ। অথচ নবী থাকতে ফেটে ফাতর বানছে। ল্যাংটা বাবা কাপড় পায় নাই, কি পায় নাই? ল্যাংটা কি শখে আছিল? কেন হুজুর কাপড়ের তো অভাব ছিল না? বাবা কাপড়ের অভাব ছিল না, যে কাপড়গুলা ছিল গো ওই কাপড়গুলার মধ্যে সুদের টাকা মিস, জাকাতের টাকা মিস, ব্যাংক থেকে লোন লইয়া কাপড় বানাইছে, এই জন্য জাকাত জাকাত আরে লোন লইয়া কাপড় বানাইছে, এই কাপড়ের মধ্যে সুদ ঘুষ মিশ্রিত আছে, এই জন্য ল্যাংটা এই সুদের টাকার কাপড় পরে নাই, ল্যাংটা ছিল। জোরে কোন সুবহান, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন বাবা এইভাবে উপহাসের পাত্র হইয়া খাঁটি ফিরেরা থাকে, কামেলে মোকাম্মিল ফিরেরা থাকে। যেমন দেখি হক্কানি ওলি আল্লাহরা দেখবেন উপহাসের পাত্র হইয়া, উপহাসের পাত্র হইয়া এই দুনিয়াতে বাঁচে, কিন্তু চলে যাওয়ার পরে মানুষ তার জন্য বুক বাসায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই জন্য সে উপহাসের পাত্র গো হইয়া বাবারে সবই কিছু থাকে সইয়া, শত্রুকে আদর করিয়া, শত্রুকে আদর করিয়া একসাথে বসিয়া খায়। খাঁটি ফিরের মুরিদ হইলে আগ জমে তারে সালাম দেয় গো জমে
তারে সালাম দেয়।
এ থাকতে কেউ চিনে না গো, থাকতে কেউ চিনে না গো, চলে গেলে বুক বাসায় খাঁটি ফিরের মুরিদ। ওরে পরের চাইতে আপনের যারা, আরে বেশিরভাগই দুশ্মন তারা, পরের চাইতে আপন
গোদারা।
ওরে বেশিরভাগ ওই দুশ্মন তারা, তারপরে তে আরা ফারা, তারপরে তে আরা ফারা, দূরে বসে গিবত গায় খাটি ফিরের মুরিদ। হায়রে জমে তারে সালাম দেখো, জমে তারে ওরে থাকতে কেউ চিনে না রে, থাকতে কেউ চলে গেলে বুক বাসায় খাটি ফিরের মুরিদ।
সালাম দে। চিনে না রে,
আরে পরের চাইতে আপন রে যারা, ও মুস্তফা ব্যাপারীও, ওই আব্দুল হক, ও রায়পুরের বাসী ভাইয়েরাও, নবীর শত্রুটা কে ছিল? নবীর চাচা কে ছিল? নাম কি? কি ছিল নবীর চাচা? কি ছিল? ও বাবা, তাইলে আপন জনেই তো প্রথম শত্রু। সুবহানাল্লাহ কন। বাবা, কথাটা বেশি হয়ে যাচ্ছে আপনাদেরকে জানানোর জন্য, কেন বা জান না জানাইলে বুঝবেন না। এই আমার শত্রুটাও হইল আমার চাচা। সর্বপ্রথম মিথ্যা মামলাটা দিয়া জেলখানায় আমার চাচাই আমারে ঢুকাইয়া হাত পাও সব লুলা কইরা দেয়। এ আপনাদের এই রায়পুরের এক কুলাঙ্গার ফারুক, তে এক লক্ষ টাকা খাইয়া এ ওসিয়া ছিল আমার নাঙ্গলকোট থানার, এ আপনাদের এই রায়পুরের কুলাঙ্গার মিথ্যা মামলা দিয়া আমার হাত পাও সব লুলা করে দিছে। এখন আমি সোজাই হাঁটতে পারি না, আমার দুইজন প্রত্যেক দিন লাগে শুধু ফাও টিপা ফাও মেসেজ করার জন্য। আমার এই হাতটা দিয়ে আমি পাঁচ কেজি লাইট লাট দিতে পারি না, হকি স্টিক দিয়ে বাড়ি দিছে যে এখনো গর্ত হইয়া রইছে, এই জয়েন্ট, এটা এই জয়েন্টটা লড়ে গেছে। তোর কি ক্ষতি করছি? তোর কয় লাখ টাকার দরকার বেড়া নিয়ে যাইতি? তোর গ্রামের এই এলাকার সন্তান আব্দুল হকের কাছে যদি কইতি যে হয় তুই তো গোলাম মঈনুদ্দিন রে বেশি ভালোবাসস, হয় শরীফ, ও মিন্টু, তোরা তো গোলাম মঈনুদ্দিন রে ভালোবাসস, আমার তিনটা লাখ টাকা দে, এরা সবাই দিত। এই মিন্টু ব্যাপারী, এরা যে কত মহব্বত করে, মিন্টু শিকদার, এই আব্দুল হক, আজকে মোস্তফা ব্যাপারীর সাথে পরিচয় হয়েছে, ইনশাল্লাহ এটা কেয়ামতের মাঠ পর্যন্ত থাকবো, বলি আলহামদুলিল্লাহ।
শিকদার।
তোর কয় টাকা লাগবো? এই যে আমার এখন আমার সংসার, আমার ছেলে মেয়ে চলাইতে আমার কত কষ্ট হয়, কেন আমি ভালো কাজ করতে পারি না, এটা দিয়ে ধরতে পারি না। যদি সত্যের জন্য করতি তাও মনটারে বুঝাইতাম যে আমাকে মারছে সত্যের জন্য, কত খারাপ। ও বাবা, তাহলে হক্কানি পীরদের সর্বপ্রথম শত্রু হয় আরাফারা এবং নিজের মানুষ।
আপনার ঘর চুরি হয় কখন? কিও ব্যাংকের তুন টাকা উড়াই আনছেন জানে আপনার স্বাস্থ্য ভাই, জ্যাঠো ভাই, ফাড়া প্রতিবেশী। চোর আসে সেই দালাল বাজার তুন, চোরে কি জানেনি? কেমনে জানছে? ওই যে মোস্তফা ব্যাপারী ব্যাংকে গেছে আইছে, ওই বাড়ির লোকে জানছে, যাই না হেতেরে কইয়া দিছে ঠিক মতন ডাকাতি করছে। ঠিক না বে ঠিক? আজকে ইসলাম ধর্মটা ইহুদি নাসারারা চুরি করতেছে, তারা দেখতেছে ইসলাম ধর্মের মধ্যে এমন ভাবে ইহুদি নাসারারা বিষ ঢুকাইয়া দিছে রে, এই আলেমে আলেমে মারামারি করবে, ফাঁকে দিয়া আমরা লুইটাই খামু, এটাই হইছে। ঠিক না বে ঠিক? ও বাবা, আজকে প্রোডাকশন তাদেরকে কারা দিচ্ছে? বাবা আমি তাদের দোষ দি না, যিনি বলছে মসজিদে যাওয়া বেশ্যাখানায় যাওয়া, আমি তার দোষ দি না। তারে কে শিখাইছে, কে ইন্ধন দিছে, ওই মূল জায়গা তো শুদ্ধাও। একজনের মুখে না বন্ধ করবা, আরো পঞ্চাশটা দিয়ে সৃষ্টি কইরা রাখছে। হিডিরি কিরবা কিও একজনে না মিডিতে মিডিয়ার মধ্যে আসি বর্ডার করি কই এলাইছি, এটা ফাঁসে গেছে। অঞ্জে তারা গোপনে গোপনে জানে যে লাড়ির জোর আছে, অস্ত্র আছে, জেল দিব, ফাঁসি দিব, গোপনে গোপনে যে গুড়ি ফেলবো, এই মুসলমান জাতিকে ধ্বংস করব, তাহলে মূল জায়গা কোথায়? এই জন্য আমি বলি বাবা, এই দেশে গাঁজা উৎপাদন বন্ধ, হিরিন উৎপাদন বন্ধ, বন্ধ নেই। গাঁজা কেউ চাষ করতে পারে? এই গাঁজাটা ঢুকে কেমনে এই দেশের ভিতরে? বিজিবি, বিডিআর, বর্ডার গার্ডের অভাব নাই, কোটি কোটি টাকা ব্যাট আমাদের থেকে নিচ্ছে সরকার, ওই সরকারের ট্যাক্স থেকে, ব্যাট থেকে তাদেরকে বেতন দেওয়া হচ্ছে। তারা অতন্ত্র প্রহরী দেশ রক্ষা করবে। এখন এই দেশের ভিতরে মদ গাঁজা কিভাবে ঢুকে তাদেরকে ভালো করে ব্যবস্থা নেওয়ার দরকার। ঠিক না বে ঠিক? ওই জায়গা দিয়ে যদি না ঢুকতে পারে তাইলে তো রায়পুর পর্যন্ত বাবা আসতে পারে না। কিন্তু সরকারের কাছে আবেদন থাকবে, রায়পুরের পাশে বর্ডার নাই, কিভাবে এই রায়পুর পর্যন্ত কতগুলা এসপি, কতগুলা ডিসি, ফেনী, নোয়াখালী, সমনি, এত রাস্তার ভিতরে এত থানা, এত পুলিশ, এত সোর্স থাকতে এই রায়পুর পর্যন্ত গাঁজা কেমনে আসে? ধরা যায় কি যায় না? কারা ধ্বংস করতেছে? তাই বাবা যে বলছে মসজিদে যাওয়া বেশ্যাখানা, এই তাকে কে এই পাওয়ার দিছে, কে এই শক্তি দিছে, তে আরো কতগুলা সেলা জন্মাইয়া দিছে, তে আর মিডিয়াতে বলবে না, সিস্টেমে মানুষকে ব্রেন ওয়াশ করবে কেন? এই জাতিটা এমন একটা জাতি রে, এই যে জঙ্গিদেরকে ব্রেন ওয়াশ করি এরা বুকের মধ্যে বোম বাঁধি মরতে পারে, এটা হইলো সেই জাতি। ঠিক না বে ঠিক? কেন এই জাতি সরল মানুষ, এদেরকে যে দলে যেমনে বুঝায় তারা এমনি পাগল হইয়া যায়। হেমিলনের বাসিওয়ালার মতো গল্প শুনছো? হেমিলনের বাসিওয়ালাকে বলল যে আমাদের এলাকার মধ্যে অনেকগুলো ইন্দুরের যন্ত্রণায় আমরা ফসলাদি রাখতে পারতেছি না, তাই আহা সুন্দর একটা কথা আসছে। তখন এটা ক্লাস ফাইভে পড়ছি আমি, কি পড়ছি? হেমিলনের বাসিওয়ালাকে জিজ্ঞাসা করলাম, তুমি সব ইন্দুর তাড়িয়ে দিবা, মনে সত্তরটা না ষাটটা মোহরের দাবি করছে, কয় দিব, তোমাকে দিব দিব কইয়া রাজায় ইঁদুর তাড়াইছে। হেমিলনের বাসিওয়ালারে দিয়া ইঁদুর তাড়ানো শেষ, বাসিওয়ালা রাজার কাছে আসছি, আইসা কইতেছে, ও রাজা, তুমি আমাদের আমার তোমার সাথে আমার যে কমিটমেন্ট ছিল যে ইঁদুর তাড়ানোর কথা, আমি সব ইঁদুর তাড়িয়ে দিয়েছি, এখন আমার মোহর দিয়া দাও। রাজা কয়, কইলে দিতে হইব, কইলে বুঝি দিতে হইব, দেয় নাই। হেমিলনের বাসিওয়ালা গল্প এখানে শেষ। বাবা যখন আলেমে পড়ি তখন যাই আবার হেমিলনের বাসিওয়ালা প্রফেসর বুঝাইতেছে, কি বুঝাইতেছে? কয় গোলাম মঈনুদ্দিন, এই কলেজের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, তোমরা হেমিলনের বাসিওয়ালা একটা গল্প শুনছো নি? আমি কই জি শুনছি। কয় শুনছো না যে হেমিলনের বাসিওয়ালা সবগুলা ইঁদুর তাড়াইছে, রাজা দেয় মোহর দিব কইয়া দেয় নাই। কয় জি। তারপরে কি করছে? সে রাজার রাজ্যে যতগুলা বাচ্চা ছেলে আছে বা ছেলে মেয়ে আছে, বাঁশি বাজাইয়া সব ছেলে মেয়ে নিয়ে গেছে। কয়টা কয়টাতে কি বুঝছো? আমরা বললাম কিছুই বুঝি নাই। ওই যে ক্লাস ফাইভে সরে সরে আর শিখছি, ওয়ানে এ বি সি ডি শিখছি, তার কাছে গুরু জ্ঞান পাই নাই, কিভাবে এই দেহ রক্ষা করতে হবে এগুলা পাই নাই। এই জন্য তো আমরা গুরু ধরব কন্যা, আলহামদুলিল্লাহ। তাইলে কি বুঝছো? বুঝি নাই। ওই লোকটা এই বাচ্চা ছেলেগুলাকে কেন নিয়ে গেছে জানো? না বাবা জানি না। এগুলাকে নিয়ে গেছে রাজা ইঁদুর তাড়াইব কইয়া তাদেরকে তারে মোহর দিব কইয়া দেয় নাই, রাজা তার সাথে প্রতারণা করছে। এখন হেমিলনের বাসিওয়ালা চিন্তা করছে, এই রাজার রাজ্যে যদি এই বাচ্চাগুলা থাকে রে, তাহলে তারাও প্রতারণা বাটফারি শিখবে। এই জন্য বাচ্চাগুলাকে বাঁচানোর জন্য রাজার রাজ্য থেকে নিয়ে গেছে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথা ধরতে পারছেন কি জন্য নিছে? এই বাচ্চাগুলো এখানে থাকলে ওরা প্রতারণা শিখবে। তাই বাবা হাত পায়ে রাখি বলতেছি বাজান গো, এখনো যারা বিভিন্ন পীরের কাছে মুরিদ আছেন, জানছেন পীর ক্ষমতা লুবি, নির্বাচন করে ফেল করে, জানছেন পীরের ধন সম্পদের লোভ, পীর ভণ্ড, পীর ভাইয়ে ভাইয়ে মামলা করে, এখনো সময় আছে ওই পীরকে তালাক দেন। ওই পীরকে তালাক দেওয়ার নির্দেশ আল্লাহর কোরআন, আল্লাহর হুদ্দা হুদ্দা ওই অমুক আওলাদ অমুক আওলাদ মাগো জানি কি হয়ে যায়, কিচ্ছু হইব না, গোড়ার ডিম কেন কোরআনে আল্লাহ বইলে দিছে, আল্লাহ জানে।
কোরআন।
শেষ যুগে কিছু বাটফার আওলাদে ফির বলৎকারী ফির আসবে, দুনিয়া লুবি শাইখুল হাদিস আসবে, এরা মানুষের ইমান লুট করবে। এই জন্য আল্লাহ কোরআন শরীফের আয়াত দিয়ে দিছে। এই জন্য আল্লাহ ফির পাল্টানোর জন্য। কেন কোরআন হইলো এই কয় কিয়ামত পর্যন্ত আর কোরআন আসবে না, এই কোরআনের সকল কিছুর সমাধান আছে। কন্যা আলহামদুলিল্লাহ। তাইলে বাবা খাঁটি ফির যারা মনে আসেনি, ওরে পরের চাইতে আপন রে যারা, ওরে বেশিরভাগ ওই দুশ্মন তারা, ওরে তারপরেতে আরা ফারা, তারপরেতে ফারা দূরে বসে গিবদ গায়, খাঁটি পীরের মুরিদ হইলে আয়রে জমে তারে সালাম দেয় গো, জমে তারে এ থাকতে কেউ চিনে না রে, থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাসায় খাঁটি পীরের মুরিদ ও সে উপহাসের পাত্র গো হইয়া।
সালাম দে। হইলে।